আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব WZPDCL এই দুই হাজার তেইশের এই প্রশ্নটা নিয়ে। তো দেখেন, এটা ট্রান্সফরমার একটা ইনফরমেশন দেওয়া আছে যে পঁচিশ কেভিএ একটা ট্রান্সফরমারের কোর লস দেওয়া আছে চারশো ওয়াট আর কপার লস হচ্ছে সাড়ে তিনশো ওয়াট ফুল লোডে। তো আমরা জানি যে লোড যদি চেঞ্জ করি আমাদের কোর লসটা কিন্তু ফিক্সড থাকে, কিন্তু কপার লসটা চেঞ্জ হয়ে যায়। কীভাবে চেঞ্জ হয় সেটাও আমরা জানি। যদি আমাদের এরকম হয় যে এক্স পার ইউনিট, তাহলে ওই অবস্থায় আমাদের কপার লস হয় হচ্ছে X square into full load copper loss. এই এক্স পার ইউনিট বলতে কি বোঝায়? হাফ লোড মানে এক্স এর value half, one by fourth load মানে এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই ফোর, এই ইত্যাদি ইত্যাদি। তাহলে এখন দেখেন প্রথম কোশ্চেনটা বলতেছে find efficiency at half load. তাহলে হাফ লোডে যদি এফিসিয়েন্সি বের করতে বলে তাহলে এটা সমান কত হবে? Output by input. Output দেখেন পঁচিশ কেভিএ, কিন্তু আমাদের তো পাওয়ার ওয়াটে বের করতে হবে, ইন্টু ইউনিটি পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে, তার মানে এটা অবশ্যই ওয়ান ইন্টু এটা এটা কিন্তু পঁচিশ কিলো ওয়াট হয়ে গেল, পাওয়ার ফ্যাক্টর দ্বারা গুণ করলে কিলো ওয়াট হয়ে গেল, এ হয়ে গেল ওয়াট ডিভাইডেড বাই, এটা তো বোঝা যাচ্ছে পঁচিশ হাজার হবে, মানে output divided by output plus loss. লসের ক্ষেত্রে দেখেন কোর লস কিন্তু চারশোই থাকবে, প্লাস কপার লস কি বললাম X square into full load, X বলতে এখানে হাফ বোঝাচ্ছে, তাহলে half square into full load কত সাড়ে তিনশো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এই হচ্ছে আমাদের হাফ লোডে এফিসিয়েন্সি। তাহলে এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের মান চলে আসবে। তাহলে দেখি কত আসে, পঁচিশ হাজার ইন্টু একশো ডিভাইডেড বাই পঁচিশ হাজার প্লাস চারশো যোগ হাফ মানে পয়েন্ট ফাইভ এর স্কোয়ার ইন্টু সাড়ে তিনশো, আটানব্বই দশমিক শূন্য আট সাত পার্সেন্ট। আচ্ছা, একটা প্রবলেম এখানে তৈরি হয়েছে, সেটা হচ্ছে এটা আমাদের দেখেন পঁচিশ কেভি, এটা হচ্ছে ফুল লোড, কিন্তু আমাদের কোশ্চেনে বলতেছে হাফ লোড, মানে এই ফুল লোডকে আবার হাফ গুণ করে দিতে হবে অথবা দুই দ্বারা ভাগ করে দিতে হবে। এখন আমরা দেখি আসলে কত আসে। অর্থাৎ এই উপরে এইটা গুণ হবে পয়েন্ট ফাইভ আর এইখানেও পয়েন্ট ফাইভ গুণ করে দিতে হবে, তবে সেটা হাফ লোড মিন করবে, কারণ হাফ লোডে কপার লস তো এরকম হয়, পাওয়ার যেটা আউটপুট পাওয়ার সেটাও তো অর্ধেক হয়ে যায়, এই জন্য আমাদের হাফ গুণ করতে হয়। মানে ছিয়ানব্বই দশমিক দুই চার ছয় পার্সেন্ট।
এই হচ্ছে আমাদের অ্যান্সার। সেকেন্ড কোশ্চেনটা বলতেছে ম্যাক্সিমাম এফিসিয়েন্সিতে আউটপুট লোড কত সেটা বের করতে হবে। দেখেন ম্যাক্সিমাম এফিসিয়েন্সি কততে হয়েছে সেটা তো আর আমরা জানি না, কারণ ম্যাক্সিমাম এফিসিয়েন্সিতে সবসময় ফুল লোডে হবে এরকম কথা নাই, যে কোনো লোডে হতে পারে। তাহলে আমরা ধরে নিলাম যে এক্স পার ইউনিটে আমাদের ম্যাক্সিমাম এফিসিয়েন্সি ঘটতেছে। এক্স কত সেটা আমরা জানি না, আপাতত ধরে নিলাম যে আমাদের এক্স পার ইউনিটে ম্যাক্সিমাম এফিসিয়েন্সি ঘটতেছে। আর যেই লোডেই ম্যাক্সিমাম এফিসিয়েন্সি ঘটুক না কেন তখন কপার লস আর কোর লস সমান হয়, ওই সময়ের লোডের কপার লস আর কোর লস সমান হয়। তাহলে শর্ত মতে কোর লস তো চারশোই থাকবে ওইখানে, কিন্তু ওই মুহূর্তে কপার লস কত হয়ে যাবে? X square into full load. তাহলে দেখেন X square into full load মানে কত? সাড়ে তিনশো। তাহলে দেখেন এখান থেকে ইজিলি কিন্তু এক্স বের করে ফেলা যায়। এক্স সমান কত? রুট ওভার চারশো বাই সাড়ে তিনশো, তার মানে one point zero six nine, অথবা আচ্ছা ওয়ান পয়েন্ট জিরো সিক্স নাইনে লিখে দিলাম, এটা আসতেছে one point zero six nine. তার মানে এই যে এইরকম অবস্থায় আমাদের হচ্ছে ম্যাক্সিমাম এফিসিয়েন্সি ঘটবে। তাহলে খেয়াল করে দেখেন আমি যখন পাওয়ার, এই যে এটা আউটপুট পাওয়ার না, তাহলে আউটপুট পাওয়ার মানে কি? পঁচিশ ইন্টু পাওয়ার ফ্যাক্টর ইন্টু যত লোডে ঘটনাটা ঘটতেছে সেইটা। কিন্তু নর্মালি আসলে লোড কথাটা বললে এখানে আমাদের কেভিএ হিসাবে আউটপুটটা দেখাতে হয়, যেহেতু আমরা পাওয়ার ফ্যাক্টর জানি না যে ম্যাক্সিমাম এফিসিয়েন্সি কত পাওয়ার ফ্যাক্টরে ঘটতেছে, এটা তো আগের ইনফরমেশনের জন্য, এই জন্য আমরা অ্যান্সার কেভিএ আকারে দেখাবো। কেভিএ আকারে যদি দেখা পাওয়ার ফ্যাক্টরটা Just বাদ যাবে, বাকি পোর্শনটা থাকবে, অর্থাৎ এই যে রেটেড ইন্টু যেই লোডে আমাদের এই ঘটনাটা ঘটতেছে সেটা। তাহলে রেটেড তো পঁচিশ, লোড অ্যাট ম্যাক্সিমাম এফিসিয়েন্সি সমান রেটেড হচ্ছে পঁচিশ ইন্টু এক্স এর ভ্যালুটা Just গুণ করে দেব, যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা যেহেতু কেভিএ, অ্যান্সারটাও কেভিএ তেই আসবে। এত ইন্টু পঁচিশ কত? ছাব্বিশ দশমিক সাত দুই ছয় কেভিএ। এটা আমি একটু ভেঙে করলাম, অনেকেই বইতে ডিরেক্ট সূত্র পাবেন, সেটা দিয়েও করতে পারেন, যদিও সেই সূত্রটা এখানেই আমি বের করে দেখাই দিচ্ছি কিভাবে আসতেছে। সেই সূত্রটা হচ্ছে লোড অ্যাট ম্যাক্সিমাম এফিসিয়েন্সি সমান root over iron loss divided by full load copper loss into rated K V A.
এটা হচ্ছে আমাদের বসাই দিলে একবারে এটা চলে আসবে। আর এই যে এই পোর্শনটুকু কীভাবে আসতেছে সেটা তো আমরা এখানে দেখতে পাচ্ছি। এক্স সমান কত? রুট ওভার চারশো বাই সাড়ে তিনশো, এই চারশোটাই দেখেন পিআই, সাড়ে তিনশোটাই হচ্ছে ফুল লোড কপার লস। যেভাবে আপনার বুঝতে মানে মনে রাখতে সুবিধা হয় সেভাবে করলেই হবে। অ্যান্সারটা বের করাটাই আমাদের মেন পারপাস।